ও পর্দার আম্মা আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন আছে এখনো বেপর্দায় চলে না স্বামীর মালের খেয়া করে না পাশক্ত নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা জান আপনারাও কি পারেন না পাশক্ত নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে গুণা করবেন না একটা সন্তান পাইলে আদর্শ সন্তান বানাবেন ডাক্তার হবে কোরআন তেলাওয়াত করে করে মা বাবার জন্য দোয়া করবে আপনার সন্তানের আচরণে মা বাবা খুশি সন্তানের আচরণে শিক্ষক খুশি রহমতের নবী বলেন যারা হকির উপরে চলবে নামের পাওয়ার ওয়ালা আল্লাহর প্রিয় গোলাম যারা এ দুনিয়ার সব মানুষ যদি গোমরাহির হিরপথে চলে যায় আল্লাহ যাদের ফোরকান নামের পাওয়ার দান করবেন এরা কখনো লাইন চুত হবে না আল্লাহ কুদরতের চাদর দিয়ে তাদের হেফাজত করবে তবেই পাওয়ার কোন বেনামাজিকে আল্লাহ দিবেন না সুৎখর দিবেন না ঘুষখর কে দিবেন না নাফারমান কে দিবেন না আল্লাহ মুতাকি যারা তাদেরকে দান করবেন হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইতাকু ফেরাসত আলী মুখন ফাইন হুয়াংজুরবি নুর ইল্লাহ আল্লাহ যাকে কবুল করেন সতর্ক সাবধান হে উন্মাদ আল্লাহর প্রিয় বান্দা যারা মুক্তাকি যারা এদের থেকে তোমরা সতর্ক থাকো কারণ তোমরা যা দেখো না আল্লাহর প্রিয় গোলাম তারা অনেক কিছু দেখে চোখের পাওয়ার দিয়া না ফেরাসাত আল্লাহর দেয়ান নূরের আলো দিয়ে দেখি আল্লাহ পাওয়ার দান করেন একমাত্র তাকুয়ার উপরে যারা মোজা হাদা করবে এরে আল্লাহর বান্দা ওমরের মতো বান্দা নবী কি করার জন্য গিয়াও কালে মাওয়ালা হয়ে গেল এখন ওমরের এত পাওয়ার ওমর যেই পথ দিয়া চলে রাস্তা দিয়া যায় ওই রাস্তায় শয়তান আসে না ওমরের ভয় ہر کے دارت خوف حق در دل مدام جنت المعواد حد او رام قام جزبہ حق چیزے مخائز انسو جا فضل او عامست در جملہ جاہا کیمون بیڈا امور؟

ভাইরা আমার ভালো করে দাম বাড়লো কেন একমাত্র তাকুয়ার কারণে পাক সম্মান বাড়ায় দিল যুবক একটা সন্তান একটা মদের বোতল নিয়ে রাস্তা দিয়া হাটে হঠাৎ করে নজর দিয়া দেখে ওমর মর আসতেছে অমর অমর আসতেছে শুনিয়া ভয় পাইয়া আসমানের দিকে যদি দেখে চামড়াটা কইলা ভালাইব কারণ ওমর কে যার কথার আগে তরবারি রেডি তলোয়ার রেডি হাতের ভেতরে যুবকের মদের বোতল ফালাইতেও পারে না ওমরের নজর হইয়া গেছে ওমর যত আসতেছে যুবকের ভয় তত বাড়তেছে সামনে যখন এসে অমর দাঁড়ায় গেল ডাক দিয়া বলে মদের বোতল দাও যুবক ভয়ে কাঁপতেছে অমর বলে কাঁপিস না দাও বোতল দাও মদের বোতলটা অমরের হাতের মধ্যে নিয়া অমরে ফারুক রদি আলান বোতলের দিকে নজর করে দেখে এক ফোটা মদ বোতলের মধ্যে নাই পুরা বোতলটা সাদা দুধে ভরপুর হয়ে গেছি হরকে উরা দিলাম আল্লাহর ভয়ন্তরে যতক্ষণ আসবে না ততক্ষণ মানুষ গুণা ছাড়বে না আর আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তাকোয়া ততদিন পর্যন্ত এই জাতির কলবে আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষগুলো আল্লাহওয়ালার সহবতে যাবে না তাকুয়া অর্জন করার একমাত্র জায়গা কি লিকুল্লি আরিফিন প্রত্যেকটা ভালো জিনিস রাখার ভালো গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো ফ্যাক্টরি হল আহ আল্লাহর প্রিয় বান্দাদের কলব কলবের মধ্যে আল্লাহ তাকুয়া দান করেন আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার যদি সম্পর্ক থাকে আল্লাহওয়ালা যদি নজর লাগায় দেয় অন্তরের মধ্যে ভয় ভয় চলে আসে আসে আল্লাহর যখন তখন তখন বান্দা বেশি বয়ান বয়ান লাগে না এখন দিয়েও টুপিওয়ালা বানানো যায় না যদি একবার তাকুয়া অন্তরে এসে যায় ওই বান্দার টুপি ছাড়বে না দাড়ি ছাড়বে না নামাজ ছাড়বে না বেপরদায় চলবে না এত বয়ানের পরেও কেন আপনার টুপি নাই নামিজ নামাজ নাই দাঁড়িয়ে পারি এর একমাত্র কারণ আমাদের আপনাদের তাকুয়ার বড় অভাব আল্লাহর ভয় অন্তরে নাই যদি আমি আপনাদের যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন এই প্রশ্ন করলে সবাই হাত উঁচু করে বলবে হুজুরদের থেকেও বেশি ভয় করি নামাজ না পড়লেও ভয় করি সুদ খাইয়াও কয় আমি আল্লাহকে ভয় করি আমরা নামাজ পড়িয়াও বলি আল্লাহকে ভয় করি রোজা রাখিও বলি আল্লাহকে ভয় করি পর্দা করিয়াও বলি আল্লাহ ভয় করি আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি আপনার ভয় আর আমাদের ভয় কি সমান মূলত আপনি আল্লাহকে ভয় করেন না আপনার মধ্যে আল্লাহর ভয় নাই কেন বুঝাইলাম কিভাবে বলে একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ কি মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে মায়ের শাস্তির ভয় আজাবের একটা ছাত্র ওস্তাদকে ভয় করে ওস্তাদের আজাবের ভয়ে শাস্তির ভয় ছাত্র অন্যায় করে না ঠিক এই জামিনের মধ্যে আল্লাহর মোহাব্বত নিয়ে যদি বান্দা আল্লাহর আজাবের ভয় করে যদি আসলে আমার আল্লাহকে ভয় পায় ওই বান্দা গলায় সুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না তু ক যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইব আদনসবতরা মান হब्बा সুন্নতি কউলে রাসূল মারদায়ে কানামা হামকুন কবুল মুসলমানরা এত নির্বজাতি ফিলিস্তিনের ভেতরে মুসলমানের কান্নার আওয়াজ ভারতের ভেতরে হিন্দুস্তানে মসজিদ ভেঙ্গে ফেলে মুসলমানের উপরে অত্যাচার কোনো দোষ নাই কথা বলেন না কেন আল্লাহ পাকের নিজাম আল্লাহর আইন আল্লাহর বালা বান্দা যদি আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষ নবসের গোলাম হয়ে যায় তখন আমার আল্লাহ বেইমানের হাতে পাওয়ার দিয়া কয় মুসলমানের ভিটেইতে থাকো এই যে এত মানুষ আপনার আসছেন সবাই আল্লাহকে ভয় করেন নামাজের খবর নাই রোজার খবর নাই লোন না উঠেয়া ব্যবসা চলে না হারাম টাকা ছাড়া সুদ ছাড়া আপনার চাকরি হয় না আল্লাহর কাছে আপনি আজীবন মোনাজাত দিলেও তো কবুল হবে না তো লাভ কি এরপরে আরো দেখেন সারাটা রাত ঘরের মধ্যে রুমে রুমে মোবাইল হাতে নিয়ে সেনা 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 চোখের সেনা কানের সেনা জবানের সেনা রুমে রুমে ছেলে ঘুমায় এক রুমে মোবাইল নিয়ে জেনা মেয়ে ঘুমায় এক রুমে মোবাইল নিয়ে জেনা মা বাবা এক রুমে মোবাইল নিয়ে জেনা মোবাইলটা ওপেন করে শুধু নাচ গান দেখে বেপরদার নজর চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা এই জেনা যেই পরিমাণ ঘরে ঘরে চলে আজকে যুবক তোমার চেহারা দিয়ে তাকাইলে লাগবে বরং মায়া অথচ তোমার চেহারার মধ্যে কোনো আকর্ষণ নাই চেহারার মধ্যে কোনো নূর মোবাইল দেখতে দেখতে আমার আল্লাহ বেজার হয় চেহারার নূর নিয়ে গেছে যেই আকাম চলে গুমের ভিতরে ঠাডা ভরা দরকার ছিল আল্লাহ মুহাম্মদের উম্মত হওয়ার কারণে হেফাজত করতেছেন আজকে তোমার আমার গুণ এই বলেন তো আপনাদের ঘরের ছোট বাচ্চা আছে না শিশু বাচ্চা এই বাচ্চা অসুস্থ হয়নি ওর গুনা আছে তাহলে ওর পা ভাঙ্গে কেন और किडनी नष्ट होए क्यों एकमात्र मां-बाप का কারণে গুনাহের কারণে আমার অন্যায় গুনার কারণে আমার সন্তান কষ্ট পায় আপনার আমার গুনার কারণে আমার ঘরের মধ্যে ঝামেলা আমার সমাজে ঝামেলা দোকানে ঝামেলা আপনার আমার গুনার কারণে পুরা দেশের মধ্যেই ঝামেলা এই জন্য মুসলমান নির্যাতিত মনে করছেন মায়ের পেটে আছেন বাংলাদেশের ওরা গুনায় ধরে না একটা টোকা মারলে সব শেষ হয়ে যাবে কারণ ভারতের মধ্যে হাজার হাজার মাদ্রাসা আলেম ছিল ব্রিটিশ বেঈমানেরা আলেমকে জবাই করলো ফাঁসিতে জুলায় গাছে লাশ টানায় রাখলো মাদ্রাসা বন্ধ করে দিল ইসলাম সব ধ্বংস করে দিল স্পেনের জমিন আট বছর পর্যন্ত মুসলমান শাসন করেছে একটানা টানা আটশো বছর আরিক বিন জিয়াদের মাধ্যমে মুসলমান হস্তগত করলো ক্ষমতা 800 বছর পরে এমন এক স্পেনের জমি যেখানে তাফসীর লেখা হলো 30 খন্ড তাফসীর কুরতুবী কিন্তু আজকে স্পেনের খবর নাও সেই স্পেনের জমিনে আজানের আওয়াজ নাই ও আল্লাহর বান্দারা মুসলমান কি ধরে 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 ইস্টিমারে ভরিয়া জাহাজে উঠাইয়া বলে তোমরা ভূমধ্য সাগর পেরিয়ে মরক্কো চলে যাও না হয় জবাই করা হবে মেরে ফেলা হবে মুসলমানকে যখন উঠায় দিল জাহাজে সমুদ্রের মাঝখানে আগুন লাগায় দিল আগুন লাগায় দেওয়ার পরে মুসলমান সব পুড়িয়া গেল সাই হয়ে গেল ওই দিনটা ছিল এপ্রিল মাসের এক তারিখ সারা দুনিয়ার বেইমানেরা এপ্রিল ফুল পালন করে এটা ওদের আনন্দের দিন আর মুসলমানের দুঃখের দিন কান্নার দিন কিন্তু মুসলমান না বুঝিয়াও এপ্রিল ফুলে লাফায়ার আনন্দ করে ঠিক নি আমি হাফিজুর রহমান এই বয়ানটা কিরে গেলাম আপনাদের সিলেটের জমিনের কোনো খতিব সাহেব যদি জুমার সময় এই বয়ান করে কমিটি বলবে এক মাসের জন্য বাড়িতে রেস্টে যায় থাকেন ঘুরে টুরে আইয়েন ঠিক নি কেন শিয়ালের হাতে মুরগি ঠিক না আল্লাহে দায় দান করব এর নবিরা এখনো সময় আছে তওবা করো আল্লাহ বারবার তওবার কথা বলে ডাক দিছেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুতাকুল্লাহা হাক্কা তুকাতি ও দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো হক আদায় করে সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন আল্লাহর হক আদায় করে আল্লাহকে ভয় করা সম্ভব হবে না নবী চিন্তায় পড়ে গেলেন আল্লাহ জিব্রাইল জিব্রাইলামিনকে পাঠায় দিলেন ও জিব্রাইল যাও নবীকে সান্ত্বনার বাণী শুনায় দাও ইত্যাকিল্লা হামাস্তা ও নবী বলে দেন আমাকে হক আদায় করে ভয় করা লাগবে না বান্দাতার সাধ্য মতো আমাকে ভয় করবে সবাই আশ্বস্ত হলেন আল্লাহকে সাধ্য মতো ভয় করা সম্ভব ভয়ের ব্যাখ্যা হলো ইচ্ছা করে গুণা করা যাবে না ভুলে গুণা হয়ে গেলে তওবা বা দেরি করা যাবে না এই হলো আল্লাহর ভয় ইচ্ছা করে গুণা করা যাবে যদি অনিচ্ছায় গুণা হয় বে দিয়ারি গুনা হয়ে যায় তওবা বা দেরি করা যাবে না এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাবু তুন্না তুম মুসলিমুন তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যু বরণ করিও না এখানে আমরা যারা বসে আছি সবাই কি মুসলমান সবাই মুসলমান সবাই মুমেন আল্লাহ মুমিনকে বললেন মুসলমান না হইয়া মরিও না মুমিনকে আল্লাহ কেন বললেন আমরা মুমিন তো মুসলমানও বলে হা মুসলমান হওয়া বড় কঠিন মুসলমান হওয়ার মানে কি বলে মুসলমান তো ওই ব্যক্তি হবে যে জীবন ইচ্ছা করে গুণা করবে না আল্লাহর অবাধ্য হবে না রসুলের সুন্নতের খেলাফ চলবে না কিন্তু যদি আমি দাবি করি মুমিন আমার চলা ফেরা প্রত্যেকটা কাজের ভেতরে ঝামেলা রসুলের সুন্নত নাই হাঁটার মধ্যে সুনত নাই বসার মধ্যে সুন্নত নাই খানার ভেতরে সুনত নাই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা রসুলের সুন্নতকে অ্যাওয়াউট করি রসুলের শূন্যতের উল্টা পথে আমরা চলি আল্লাহ পাক বলেন ইমানকে মজবুত করো রসুলের সুন্নতের আমল দিয়া নিজের মুসলমান ঠিক করে নাও এরপরে তুমি কবরের দেশে রওনা হও মরণ থেকে পালাবার উপায় নাই মৃত্যু তো হবে তবে মরণটা যেন ইমানের হালাতে ইসলাম নিয়ে মরতে পারি এখানে আমরা সবাই মুসলমান দাবি করি আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক এই কথাগণ না কেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ না দুই এক নবী কোরআন কাবা কালেমা ইসলাম পৃথিবীতে আসছি তাও বিদায় কাফন হবে কয়টা তিনটা কালার হবে আলাদা আমাকে হুজুরদের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর এক রকম না সব এক কি কালার সাদা কালার লইয়াও তো ঝগড়া আসেনি সিলেটে কে সবুজ ভরবে কে কালো ভরবে কে সাদা ভরবে নিয়েও দ্বন্দ্ব অথচ মৃত্যুর সময় মরণকালে সবার কাফুন হবে এক কালার এক কবরের কি সিলেটের মানুষের কবর একটু বড় হ্যাঁ সব এক কবরে রাখার পরে প্রশ্ন কয়টা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও পরিচয় দাও সবার বেলায় প্রশ্ন এক আমাকেও যা আপনাকেও দাও তাহলে আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে সি এক কাফনের কালার এক কবরের সাইজও এক কবরের প্রশ্ন এক অথচ আপনাকে আমার বয়ান করতে হবে কেন আপনাকে বুঝাইতে হবে কেন আপনার পেছনে এত মেহনত করতে হবে কেন আজকে তো বয়ান করব পঞ্চগড়ে কাদিয়া নিরা টাকা দিয়া মুসলমানের ভিন্ন দিকে নেয় চট্টগ্রামের পাহাড়িয়া জঙ্গলে বয়ান করব খ্রিস্টান মিশনারিরা মুসলমানের ইমান কিনিয়া নিতেছে ও আল্লাহর বান্দারা ওখানে যাওয়ার টাইম কই আপনাদের পেছনে দৌড়াইতে দৌড়াইতে খানার খবর নাই ঘুমের চিন্তা নাই এত মেহনত শুধু আমি একা করি সব ওলামায়ে কেরাম তাবলিগ মেহনত পীর মাশায়েকের মেহনত দাওয়াতগের মেহনত গ্রামের মেহনত জুমার ইমাম ও খতিবের মেহনত আমাদের বক্তাদের মেহনত ফলাফল জিরো কেন দেখছেন নি আমিও মুসলমান আপনিও মুসলমান আমি টুপি খুলতে চাই না লজ্জা আর আপনি কেমন মুসলমান টুপি দিতে চান না লজ্জা আমি দাড়ি কাটতে চাই না লজ্জা আর আপনি দাড়ি রাখতে চান না লজ্জা আপনি কত পি মুসলমান না আফসোস আমি নামাজ ছাড়তে চাই না লজ্জা আপনি নামাজ পড়তে চান না লজ্জা আমি মসজিদে না ঢুকলে লজ্জা আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা আমি পর্দা না করলে লজ্জা আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা বোঝা গেল মানুষ হইছেন মুমিন হইছেন মুসলমান এখনও হতে পারেন নাই মুসলমান যে হবে গলায় চুরি লাগবে দাড়ির মধ্যে চুরি লাগানো যাবে না মরিয়া যাব না খাইয়া হারাম খাওয়া যাবে না কারণ এবাদাতের জন্য পূর্ব শর্ত হলো হালাল রুজি হালাল রিজিক এবাদাত কবুলের পূর্ব শর্ত যারা সুদের সাথে জড়িত ঘুষের সাথে জড়িত এদের নামাজ রোজা তেলাওয়াত মোনাজাত কিচ্ছু কবুল হবে না আল্লাহ কতটা রাগান্বিত দুই দল মানুষের সাথে আল্লাহ নিজে যুদ্ধ করবেন লড়াই করবেন আল্লাহ দুই দল সাথে এক দল সুৎখর আর এক দল আহলুল্লাহ অলিয়া উলিয়ার দুশ্মন সুৎখরের কথা আছে কোরআনে অলিয়া উলিয়ার কথা আছে বোখারি শরীফ তাহলে এই সিলেটে সুৎখর নাই হ্যাঁ আপনারা এই জমিনের মানুষ সুৎখর না হইলে সমাজে সুদ এমনি চালু থাকে কেমনে এরপরে পারে না পারে না কোরআন বুঝে না হাদিস বুঝে না সে বলে আমি পীর মানি না অলি মানি না উলিয়া মানি না মাঝহ মানি না ইমাম মানি না এরকম লোক আছে না নাই অভাব নাই আমি সারা বাংলাদেশে বলেছি আল্লাহর জাতের কাসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না এ কোরআন মানে না বোখারি মানে না সে বাতিল একে যারা বলে না তারাও মধ্যে প্রসার বিস্তার হয়েছে আহলুল্লাহ তারাওলিয়াদের মাধ্যম তাহলে সমস্যা কোথায় আল্লাহর ভয় তাকুয়া আমাদের নেই আর তাকুয়া আসবে না ততক্ষণ আল্লাহ আল্লাহওয়ালাদের নজর আর সহবত হবে না যতক্ষণ এজুন্ আল্লাহ বারবার বলেন ইয়া আয়ু আল্লাহ দিনা আমানুত্ব কুল্লাহ অকুনু আল্লাহকে ভয় করো সদে যারা তাদের বন্ধু হায়া চলো এরে আল্লাহর বান্দারা ও সিলেটের মুসলমান পর্দারা রালের মা বোনেরা আমি আপনাদেরকে কিন্তু হুজুর বানাইতে আসি নাই আমি কৌমি মাদ্রাসার সন্তান কিন্তু একবারও আমি এতক্ষণে বলি না আপনারা কৌমি মাদ্রাসায় যান বলছি বলি নাই আমি পাসকলিওয়ালা মুসলমান আপনাদের বলি না আপনি আমার মতো টুপি পরেন আমি তাবলিগের লাইনের সন্তান একবারও বলি না আপনারাও তাবলিগে যান আমি একজন পীরের মুরিদ কিন্তু আমি একবারও বলি না আপনারাও পীরের কাছে যান মুরিদ হওয়ার জন্য তাহলে আমি কি বুঝাইতে চাই এতক্ষণ আলোচনার দ্বারা মূল কথা বুঝাইতে চাই বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই মোহাব্বত নিয়ে বলতেছি বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন সাংবাদিক হও তবে আমার দাবি একটা বেয়াদব হইও না বেয়াদব হইও না কথার ব্যাখ্যা কি তিন জায়গায় বেয়াদবি করবা না করলে মরার আগে জীবনটা নষ্ট হয়ে যাবে এক নাম্বারে মা বাবার সাথে বেয়াদবি করবা না দুই নাম্বারে শিক্ষক ওস্তাদের সাথে অন্যায় বেয়াদবি করবা না তিন নাম্বারে ওলামায় কেরাম মুরব্বিদের সাথে বেয়াদবি করবা না মা বাবা যদি কষ্ট পায় এটাও জানো লেখাও পারলে মা বাবা কোনো দিন সন্তানের জন্য বড় দোয়া করে না কোনো ওস্তাদ ছাত্রের জন্য বড় দোয়া করে না কোন আলেম উম্মতের জন্য বড়দোয়া করে না তাহলে বড়দোয়া না করলে টেনশন কি কয় হ্যাঁ বড়দোয়া করে না এসে যায় যেমন তোমার ব্যবহারে যদি মা বাবা কষ্ট পাইয়া একটা নিঃশ্বাস ফেলে বলে আ তোর জীবন শেষ শিক্ষক যদি কষ্ট পায় একটা নিশ্বাস ফেলে এটাই তোর জীবনের জন্য ধ্বংস আলেম ওলামা যদি কষ্ট পায়া চোখের পানি ছেড়ে দেয় জীবন ধ্বংস হয়ে যাবে এই জন্য আমরা মাঝে মাঝে দেখি রাস্তাঘাটে বহু পাগল উলঙ্গ পাগল ইংলিশে কথা বলে আরবিতে কথা বলে আরে পাগল আবার ইংলিশ কয় কেন হিসাবটা বের করে দেখলাম পাগল হয়ে ইংলিশ শিখে নাই বরং ভালো কলেজের ছেলে ছিল বেয়াদুবি করার কারণে পাগল হয়ে গেছে মাদ্রাসার ভালো ছাত্র ছিল বেয়াদুবি করার কারণে রাস্তার পাগল হয়ে গেছে এই জন্য বলি তুমি ডাক্তার হও বেয়াদব হয় না যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তো তাসনিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালাতে হবে আর যদি আদবালা ডাক্তার হও মা বাবার দোয়া ওস্তাদের দোয়া আলেমের দোয়া নিয়ে যদি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সিলেটের মধ্যে তোমার সম্মান থাকবে না গোটা দেশের মধ্যে তোমার সম্মান কে দিবেন আল্লাহ আদব দোয়ার কারণে তোমার সম্মান এরম ডাক্তার আমরা দেশে নাই এত কোন গ্রামে বাড়ি কেউ চিনে না কিন্তু এত সম্মান যে বিদেশে তাকে নিয়ে যায় চিকিৎসার জন্য এই সম্মান টাকা দেওয়া হয় না এই সম্মান আল্লাহ দান করেন দোয়ার কারণে কয় দিকের দোয়া তিন দিকের মা বাবার দোয়া শিক্ষকের দোয়া উলামা কেরামের দোয়া এজন্য বলি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নাও নামের দোয়া নাও জীবন ধন্য হয়ে যাবে অনুরোধ করে বলছি রে বাবা এখনো সময় আছে তো করো ও যুবক বাবারা তোমার মতো যুবক তাকায় দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসেনি আর কোনো অজের দরকার নাই এটা নিজেকে একটু বুঝাও না তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজি হয় তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে তারপরও নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজি তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে রাস্তায় কাজ করে নামাজ পড়ে ময়দানে কাজ করে না নামাজ পড়ে তুমি কেন পারো না ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন আছে এখনো বেপর্দায় চলে না স্বামীর মালের খেয়ালত করে না পাঁচ অক্ত নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা জান আপনারাও কি পারেন না পাঁচ অক্ত নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন স্বামীর মাল হেফাজত করবেন মোবাইলে গুণা করবেন না একটা সন্তান পাইলে আদর্শ সন্তান বানাবেন ডাক্তার হবে কোরআন তেলাওয়াত করে করে মা বাবার জন্য দোয়া করবে আপনার সন্তানের আচরণে মা বাবা খুশি সন্তানের আচরণে শিক্ষক খুশি সন্তানের ব্যবহারে আলে মোলামা খুশি এমন একটা সন্তান বানায় যান এখনও সময় আছে তওবা করেন আল্লাহকে মনে মনে বলেন হে আল্লাহ জীবনে আর বেপরদায় চলবো না নামাজ সারব না আর স্বামীর মাল খেয়ানত করব না মোবাইলে সময় নষ্ট করবো না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবো কোরআন কর্নেওয়ালা বানাবো ও আমার বৃদ্ধ বাবাজিরা আপনারাও আল্লাহর কাছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না আর নবীর তরিকার বাহিরে যাবেন না হেদায়তের মালিক আমার আল্লাহ ও যুবক বাবারা হেদায়াত যদি থাকে তো পাবেন জানি না অমরের মেজাজওয়ালা কারা আবার আবু জাহালের মেজাজওয়ালা কারা ও অমরওয়ালা বাবারা যদি অন্তর তৈরি থাকে গোপনে আমার আল্লাহকে ডাকেন আর তওবা করেন মনে মনে বলেন হে আল্লাহ জীবনে আর নামাজ না আর দাড়ি কাটবো না বেপরদায় মা বাবার সাথে না শিক্ষকের দোয়া নিয়া মা বাবার নিয়া কেরামের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী জীবনকে চালাবো যদি তওবা করার নিয়ত হয় মনা না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আমার আল্লাহকে দেন আয় আল্লাহ কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আদবওয়ালা জীবন দান করেন বেয়াদবির থেকে হেফাজত করেন নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন আমিন আল্লাহ পাক সবাইকে কবুল করেন আমি তো দেশের মানুষ চাইলেই চেষ্টা করব আসার জন্য এবং আসিও আমাদের হজরত রুহানি বয়ান করবেন এসলাহী কথা বলবেন এরপরে দোয়া করবেন হজরতের সামনে বসে থাকবেন বরকত নেওয়ার জন্য ইনশাল্লাহ রাজি আছেন তো কেউ বস করবেন না খবরদার বসে আছেন হজরত মুক্তাসার বেশি লম্বা আলোচনা করবেন না মুক্তাসার কথা বলবেন এরপরে দোয়া হবে যা হবে আপনারা হজরতের কথা শুনে যাবেন

আমরা কেউ না যাই ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং দোয়া করবেন